নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, ajob golpo ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। চলে এসেছে একটা নতুন ভয়ের গল্প নিয়ে। আপনারা শুনবেন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা লক্ষ্মী আচার্যের গল্প। লক্ষ্মী আচার্যের ভাই গোবর্ধন আচার্য একবার বিয়েবাড়ির নিমন্ত্রণ খেয়ে দূর গ্রাম থেকে আসছে। তখন মধ্যরাত্রি, ঘুটঘুট করছে অন্ধকার। হালদার পুকুরের পাড়ে এসে বাধা পেল গোবর্ধন। দেখল তার ঠিক যাওয়ার পথটির ওপর বসে আছেন প্রভু। ভয়ে মুখ শুকিয়ে গেল গোবর্ধনের, অথচ যাওয়ার এই একটাই মাত্র পথ। গোবর্ধন তখন অনুনয় বিনয় করতে লাগল,
পথ ছাড়ুন গো মশাই, আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন না।
কিন্তু কে কার কথা শোনে? উত্তর এলো,
তোর হাতে কি রে?
বিয়ে বাড়ি খেতে গেছিলুম, লুচি মিষ্টি আর এইসব আছে।
ওগুলো রেখে যা।
আগে আমার দাদা লক্ষ্মী আচার্যের জন্য নিয়ে যাচ্ছি,
সে তো এখন শ্মশানে বসে জব করছে রে, সে খাবে না, তুই রেখে যা।
কিন্তু দাদা দাদা নিষেধ করেছে। দাদা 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 বলেছে রাত বিরেতে পথে কেউ কিছু চাইলে একদম দিবি না।
বলুক, আমার খিদে পেয়েছে, তুই আমায় দে।
আচ্ছা দেবো দেবো, তবে তবে তার আগে তুমি আমাকে শ্মশানের দাদার কাছে পৌঁছে দাও, তাকে জিজ্ঞেস করেই তারপর দেবো।
ব্যাস, কেউ আর নেই, পথ ফাঁকা। গোবর্ধন মনের আনন্দে পুকুর পাড় থেকে আলে নামল। তারপর আল পেরিয়ে কুলিতে উঠতে যাবে, এমন সময় দেখতে পেল মস্ত একটা বাঁশঝাড় শটাং শুয়ে আছে রাস্তার উপর। মহাবিপত্তি, কোনো রকমই যাওয়ার উপায় নেই।
আবার আমার পিছু নিয়েছিস?
তুই খাবার দিলি না যে।
বললুম তো আমাকে দাদার কাছে নিয়ে চল।
তোর দাদার সাথে আমার বিবাদ, তার কাছে যাব না।
তবে তুই পথ ছাড়।
যা না তুই।
কি করে যাব? রাস্তার ওপর তো এভাবে বাঁশঝাড় শুইয়ে রাখলে কখনো কোনো মানুষ যেতে পারে?
ও তো ঝড়ে পড়ে গেছে।
কোথায় ঝড়? আজ তো সারাদিন ধরে অসহ্য গুমোট চলছে, পাতাও নড়েনি গাছপালার, আর তুই বলছিস ঝড়ে পড়েছে? ওঠা আগে শিগগিরই।
ও তোলা দিয়ে গলে যা না তুই।
ও, তাহলে আমাকে টিপে মারার সুবিধা হবে না?
না রে, কিচ্ছু করবো না, তোর ভয় করে তুই ডিঙিয়ে যা।
না, তাও যাব না। পথ পরিষ্কার না করলে আমি যাব না। সকাল হোক, তারপর দাদাকে গিয়ে সব বলবো।
গোবর্ধন আর কোনো অনুরোধ না করে বসে পড়ল সেখানে। বসে বসে মা কালী আর লক্ষ্মী আচার্যকে স্মরণ করতে লাগল।
জয় মা, জয় মা, মা মা গো মা, জয় মা, জয় মা, দাদা লক্ষ্মী আচার্য, দাদা লক্ষ্মী আচার্য, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, দাদা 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 লক্ষ্মী আচার্য, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা কালী, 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 দাদা লক্ষ্মী আচার্য, দাদা লক্ষ্মী আচার্য, দাদা লক্ষ্মী আচার্য।
এমন সময় হঠাৎ গোবর্ধন দেখতে পেল হঠাৎ ডান দিক থেকে দুটো কঙ্কাল লম্বা লম্বা পা ফেলে এগিয়ে আসছে। দেখেই তো বুকটা শুকিয়ে গেল গোবর্ধনের। ভয়ে থরথর করে কাঁপতে লাগলো গোবর্ধন। মনে হলো এখনই হার্ট ফেল করবে বুঝি। কঙ্কাল দুটো এসে বলল,
মাইনে আমাদের আচার্য পাঠিয়েছে।
এই বলে সেই গাছের দিকে তাকিয়ে বলল,
বড্ড সাহস তোর না? আচার্য আজ তোর 12টা বাজাবে, শিগগিরই গাছ তোল, তারপর আমরাও মজা দেখাচ্ছি তোকে।
সশব্দ সেই লম্বা লম্বা বাঁশঝাড়গুলো খাড়া হয়ে গেল তখন। গোবর্ধন আর কোনো দিকে না তাকিয়েই সোজা দৌড় দিল ঘরের দিকে। পেছনে তখন বাঁশঝাড়ের ভেতর তিন ভূতের প্রচণ্ড ধস্তাধস্তি, আর তার সঙ্গে চলল আও মাও কাও, এই শব্দগুলো কানে ভেসে এলো।